Hello everyone, good morning, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো মানডে মর্নিং, নতুন উইকের শুরু। আর আজকে যেহেতু ডুগু স্কুল নেই, ভেবেছিলাম একবার অফিস যাবো, তারপর ভাবলাম থাক, আরাম করে বাড়ি থেকেই করি। আর এই যে যেহেতু স্কুল নেই, ঘুম তো ভেঙে গেছে তাড়াতাড়ি, তো উঠে আগে আরাম করে বসে একটু কফিটা খাচ্ছি, এবার তারপরে কাজ শুরু করব। তো চলো দেখা যাক আজকের দিনটা কীরকম যায়। কালকের দিনটা তো বেশ টেনশন, মজা সব মিলিয়ে গেছে, বেশ ভালোই ছিল। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি গোলা রুটি। তো তার জন্য এখানে একটু ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে। এবার এটাকে ডিম, ময়দা, নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে ফেটিয়ে নেব। আর দিলাম দুধ। কেন? আজকের মেনু মানে লাঞ্চের খুবই সিম্পল, কাঁচকলা সেদ্ধ নুন ঘি দিয়ে মাখা হয়েছে, আর সাথে কাঁচা টমেটোর ডাল, অমলেট আর পটল ভাজা। অফিস হয়ে গেল, বাজে এখন প্রায় 5টা। তো এদিকে দেখো রোদ পুরো একেবারে ঠিকরে পড়ছে। যাই হোক, এখন ফাইনালি উঠলাম আর যাচ্ছি এখন ডুগুকে আনতে। অভিজিৎ ড্রপ করে এসেছিলো, তা আমি এখন আনতে যাচ্ছি।
আগে না যখনই, মানে এখনো পর্যন্ত, আগে বলে না, এই রাস্তাটা বেশ ভালো লাগে, মানে গাছপালা রয়েছে, বেশ একটা বেশ শান্তিপ্রিয় টাইপ লাগে মানে জায়গাটাকে। আর এখন মনে হচ্ছে সেই শান্তিটা বেশি দিন থাকবে না। এখানে দেখো, এখানেও কনস্ট্রাকশন শুরু হতে চলেছে, এই যে। তো তাই মনে হচ্ছে আর বেশি দিন থাকবে না, কদিন পরেই মনে হয় শুধু আওয়াজ আর ওইসব চলবে। কনস্ট্রাকশনে ধুলো, তার সাথে আওয়াজ। যাই হোক, যতদিন আছে ততদিন একটু উপভোগ করে নিই আর কি। আর দেখো, আজকে আমি অফিস যাইনি, আজকে একেবারে রোদ, কোনো বৃষ্টি নেই, কিছু নেই, মানে ট্রাফিকের কোনো ব্যাপার থাক, মানে আশা করছি যারা গেছে তারা ট্রাফিক পাবে না। এই যে একজনের শরীরটা একটু ডাউন আজকে, তাই তো কদিন ধরেই আর কি চলছে।
ডুগুর হালকা একটু ঠান্ডা লেগেছে, তাই জন্য ওকে এখন দিচ্ছি একটু গরম সুপি ম্যাগি। মানে এরকম ম্যাগিটা খেলে বেশ, মানে শরীরটা খারাপ থাকলে বেশ ভালোই লাগে। তাই ওকে আগে অল্প মশলা দিয়ে ওর ম্যাগিটা তুলে দিচ্ছি, তারপর বাকি মশলাটা দিয়ে বাকি ম্যাগিটা শুকিয়ে নেব। চলো চট করে একটু এই ছোট আলুর আলুর দম বানিয়ে নিই। বেশি কিছু মশলাপাতি দেবো না, তা মানে কম ইনগ্রেডিয়েন্টস দিয়েই বানাবো। তো এটা প্রথমে আলুগুলো সেদ্ধ করে নুন আর হলুদ মাখিয়ে রাখা ছিল, তো সেটাই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে হালকা একটু নেড়ে নিলাম। আর আলুটা ভেজে তুলে নিচ্ছি না, এর মধ্যেই দিয়ে দিলাম হাতে ঘষা পেঁয়াজ, আর সাথে এরপর দেবো একটুখানি টমেটো কুচি আর অল্প করে আদা রসুন বাটা। যদি তোমরা ঘরে বানানো আদা রসুন বাটা দাও তাহলে একদম অল্পই দিও, খুব একটা স্ট্রং ফ্লেভার প্রয়োজন নেই, আর নাহলে প্যাকেটেরটাও দিতে পারো। আর হচ্ছে দিয়ে দিলাম সানরাইজের আলুর দম মশলা। আর এরপর ভালো করে কষে গেলে দেবো ধনেপাতা কুচি আর সাথে অল্প একটু ভাজা মশলার গুঁড়ো। জানো তো কলকাতায় ওই সেই দক্ষিণাপনের সামনে যে ফুচকা আলুর দম খুব ফেমাস, আমার তো ভীষণ ভালো লাগে, আমি গেলেই বেশ কয়েকবার খাই। তো ওর আলুর দমটা তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, ও কিন্তু মেইনলি ভাজা মশলার গুঁড়োটা দিয়েই মানে বেশ ভালো পরিমাণের থাকে আর কি।
বানায়। আর তারপর সার্ভ করার সময় মোস্টলি তোমার এই ধনেপাতা কুচি, একটু টক জল, একটু মিষ্টি সব দিয়ে সার্ভ করে। তো মেন মশলা আমার মনে হয় ওর আলুর দমের হচ্ছে ভাজা মশলার গুঁড়োটাই। বাকি ডেফিনেটলি আরও কিছু তো দেয়, বাট খেয়ে আমার তাই তো মনে হয়। তোমরা জানলে একটু জানিও তো, আর যদি তোমরাও কেউ পছন্দ করো দক্ষিণাপনের আলুর দম খেতে, জানিও কমেন্ট করে।
এই যে কোথায় যাচ্ছ তুমি? ওরে বাবারে, ধাক্কা মেরে দেবে।
যাচ্ছি
ট্রপিক্যাল পানি কোথায় চললে?
লন্ড্রিতে যাচ্ছি, দেখতে পাচ্ছি ব্যাগটা।
তো বেরোলাম একটু এই টুকটাক লন্ড্রি, তার সাথে কেনাকাটি, তাই তো এই টুকটাক। চলো। এর প্রথমত আঙ্কেল ছুটিতে গেছিল, আর তার মধ্যে দুপুর থেকে কারেন্ট ছিল না, তো সেই কারণে এত জমে গেছে, এর মাঝখানে ছেড়ে যাওয়া হেভি মুশকিল। যদিও ব্যাগ হিসেবে এ করে রাখে, আর অ্যাপার্টমেন্টের আমাদের সবাইকে ভালোভাবে চেনে, তো ওই জন্য অভিজিৎ ওখানে দাঁড়িয়ে করাচ্ছে। আর এই পাশ দিয়ে না খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে আমি এখানটা এসে দাঁড়ালাম, কিন্তু এখন আবার বৃষ্টি পড়ছে। আর কালকে যে দিদির ওখানে গেছিলাম, শর্মিষ্ঠাদি বলছিল ব্লগ দেখে, বলছে ব্যাঙ্গালোরের মধ্যেই, বাট আমি বৃষ্টি দেখাই ধরো বা বৃষ্টি পড়ছে এরকম আটকে গেছি এটে, বলে আমাদের এদিকটা তখন হয় না আবার, মানে এরকম অনেক সময়ই হয়, বলছে তোদের ওদিকে যেন বেশি বৃষ্টি হয়।
না থাকে না, তুমি দেখবে এই জিনিসটা তুমি রিকোয়ার করে ইয়ে করবে, ওই জিনিসটা হয়। আর যখনই দেখবে না ইজিলি অ্যাভেলেবেল হয় তো হয়ে যাবে ব্যাপারটা, তখন ওই তোমার ওই ভিতরে মানে ইয়েটা থাকবে না, রিস্কটা থাকবে।
হাতে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিলাম, বাট আটকে গেলাম বৃষ্টিতে, আর কি করা যাবে। আর বেশ ভালো জোরেই বৃষ্টি হচ্ছে, তো অ্যাটলিস্ট একটু কমলে তাও চলে যাওয়া যাবে, বাড়ি তো একদম কাছেই। বাট বাকি কাজগুলো আর হবে না আজকে, আর কি করা যাবে।
পুরো ফেসে গেলাম বৃষ্টিতে, মানে শুধু ইস্ত্রিটাই হলো, আর কোনো কাজ হলো না।
আজকে ডুগুকে ডিনারে দিচ্ছি দুধ রুটি, মানে যেহেতু ঠান্ডা লেগেছে যতটা পারছি সব গরম গরম খাওয়াচ্ছি। আর এপাশে আমাদের ডিনারে রয়েছে রুটি আর আলুর দম। চলো আর কি, এখানেই আজকে ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।